এই ডোবা পিঠাটি তৈরি করতে প্রথমে আমি উপকরণ নিব আতপ চালের গুঁড়ো, মিহি গুঁড়ো নেবেন। সেক্ষেত্রে আমি প্রথমেই নিয়ে নিচ্ছি চার কাপ পরিমাণ আতপ চালের মিহি গুঁড়ো। এখন এই আতপ চালের গুঁড়োগুলোকে আমি একটা খালি প্যানের মধ্যে ভেজে নিব। এটাকে দশ মিনিটের মতো ভেজে নিতে হবে এবং দেখতে হবে যেটা লালচে ভাবটা আসছে কিনা। দেখুন, দশ থেকে পনেরো মিনিট নাড়া পরে চালের মধ্যে একটা লালটে ভাব চলে আসছে। এখন এটা আমরা ঠান্ডা করার জন্য পাঁচ মিনিট রেখে দিব। পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমি এই চালের গুঁড়োগুলোকে ছেঁকে নিব। এখন আমি চুলায় গুড়ের একটা শিরা তৈরি করব, যার জন্য আমি দুই কাপ পরিমাণ পানি এখানে নিয়ে নেব। তবে এই পিঠাটা তৈরি করতে মিষ্টির পরিমাণটা একটু বেশি লাগবে। শিরাটি খুব বেশি ঘন কিন্তু হবে না। এই অবস্থায় এখন আমি এই শিরার মধ্যে চালের গুঁড়োগুলো আলতোভাবে দিয়ে দিব। জালটা একটু কম জালে রেখে দিবেন। এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। কিছুক্ষণ নেড়ে এটাকে আমি অল্প জালে পাঁচ মিনিটের মতো ঢেকে রাখবো।
পাঁচ মিনিট হয়ে যাওয়ার পরে আমরা এটাকে নামিয়ে ফেলবো এবং আমরা এটা ঠান্ডা করার জন্য রেখে দিব। হালকা একটু গরম থাকা অবস্থায় আমি এটা বাটিতে ঢেলে নিয়ে আসলাম। আর এর মধ্যে আমি অল্প কিছু পরিমাণ ঘি অ্যাড করব। আর কিছু পরিমাণ গুঁড়ো গুলিয়ে নিয়েছি, তার থেকে আমি কিছু অংশ এখানে দিলাম। এখন আমি এটি মুথে নিব। গুড় দিয়ে চালের গুঁড়ার খামিটা হয়ে গেছে। এখানে আমি নিয়ে নিচ্ছি দুধের kheersha। এখন আমি হাতের মধ্যে একটু অল্প পরিমাণ ঘি এভাবে মেখে নিব। আপনারা ঘিয়ের পরিবর্তে তেলটাও ইউজ করতে পারবেন। এখন আমি সেই খামি করা থেকে কিছু অংশ নিয়ে এভাবে গোল করে ছোট্ট একটা রুটির মতো হাত দিয়ে বানিয়ে নিলাম। এভাবে করে আমি আরেকটা বানাবো। এগুলো হয়ে যাওয়ার পর আমি এটার একটা অংশ হাতে নিলাম এবং এখানে এটার উপরে আমি একটু kheersha দিলাম। দেন তারপর আমি এটার উপরে আরেকটা অংশ এভাবে দিয়ে ঢেকে দিলাম। এখন দেখেন আমি কিভাবে করি। এখন আমি এর চতুর্দিকে একটু সাজ কেটে নিব।
তৈরি হলো ডুবা পিঠা। তেলটা মোটামুটি অনেক বেশি গরম হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো এর মধ্যে দিয়ে দিব, কিন্তু দেখতে হবে যে পিঠাগুলো যেন পুরো তেলের মধ্যে ডুবে যায়। দেখুন পিঠাগুলো একটু লালচে ভাব চলে আসছে, এগুলো এখন আমি উঠিয়ে ফেলবো। পিঠাগুলো নামিয়ে নিলাম।
তৈরি হয়ে গেল মজাদার তেলের ডুবা পিঠা।